আকিজ-বশির কেবলস Bangladesh এ সর্বপ্রথম এবং একমাত্র কেবলস যেটাকে থ্রি লেয়ার ইনসুলে ইনসুলেটেড কেবল বলছি আমরা। আমরা চেষ্টা করছি এমন কিছু একটা করার যে আমাদের তারটা যেন বোঝা যায় এটাকে আসলে আকিজ-বশির কর্তৃক বানানো নাকি এক্স ওয়াই জেড বানায় নাম দিয়ে ছেড়ে দিয়েছে। মানুষ যেন তার বিল্ডিংয়ের কাজ করতে যেয়ে যেন আকিজ বশিরের প্রোডাক্ট দিয়ে যেন পুরো কাজটা শেষ করতে পারে, এরকম একটা অবজেক্টিভ নিয়ে আমরা কাজ করছি। নেক্সট ফিফটিন ইয়ার্স এখানে গ্রোথ পটেনশিয়ালিটি আমরা দেখতে পাচ্ছি। কেবলের কোনো দোষ নাই আসলে, দোষ হচ্ছে কেবল যারা বানায় তাদের।
Bangladesh এর শিল্প খাতে বড় পরিবর্তন এসেছে স্থানীয় উৎপাদন ও ভ্যালু অ্যাডেড ম্যানুফ্যাকচারিংয়ের বিকাশে। বিশেষত বৈদ্যুতিক কেবল শিল্প এখন শুধু অবকাঠামো ও বিদ্যুৎ ব্যবস্থার নিরাপত্তার সঙ্গেই নয়, শিল্পায়ন ও বিনিয়োগ প্রবাহের সঙ্গেও ঘনিষ্ঠভাবে যুক্ত। দেশে ইতোমধ্যে বহু কেবল কোম্পানি থাকলেও নতুনভাবে এ খাতে বিনিয়োগ করেছে আকিজ-বশির গ্রুপ। আজ আমরা কথা বলবো আকিজ-বশির গ্রুপের কেবলের উৎপাদন সক্ষমতা, বাজার কৌশল, রপ্তানি সম্ভাবনা সহ সামগ্রিকভাবে কেবল শিল্পের ভবিষ্যৎ নিয়ে। আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন আকিজ-বশির গ্রুপের বিল্ডিং ম্যাটেরিয়ালস ইউনিটের সিওও মোহাম্মদ খোরশেদ আলম। আপনাকে স্বাগত বণিক বার্তার অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
আমরা জানি যে আকিজ-বশির গ্রুপ এই কেবল খাতে বড় ধরনের বিনিয়োগ নিয়ে আসছে, কিন্তু আপনার মুখ থেকে আমরা একটু শুরুতে শুনতে চাইব যে এই কেবল খাতে Bangladesh এর যে যাত্রাটা, কবে থেকে Bangladesh এই জিনিসটা উৎপাদন শুরু করলো, কিভাবে আমরা কি আসলে আমদানি নির্ভর ছিলাম কিনা, কিভাবে এই খাতটার বিকাশ ঘটলো, সেই সম্পর্কে একটু ধারণা দেন।
দেখেন, এই খাতটাকে যদি আমরা একটু মার্কেটের সাইজটা দিয়ে শুরু করি তাহলে এটা প্রায় বছরে বারো হাজার কোটি টাকার একটা বিজনেস আছে এই মার্কেটে। মেইনলি আমাদের লোকাল প্রডিউসাররাই প্রায় নাইনটি পার্সেন্ট ডিমান্ড ফুলফিল করে। এই ইন্ডাস্ট্রিতে যদি বলি কী ধরনের কেবলস উৎপন্ন হয়, তাহলে আমি বলবো যে ডোমেস্টিক কেবল আমাদের Bangladesh এ উৎপন্ন হয়, আমাদের industrial cable, high tension cable সব কিছুতে মোটামুটি আপনার Bangladesh এর কোম্পানিগুলি মোটামুটিভাবে উৎপাদন সক্ষমতা রাখে আর কি। এখনও পর্যন্ত কিছু কিছু স্পেশাল কেবল দেশের বাইরে থেকে আসে, বাট আমাদের যে প্রত্যাশা অদূর ভবিষ্যতে আমাদের অ্যাজ এ ইন্ডাস্ট্রি কোম্পানিগুলি যেই সক্ষমতা অর্জন করছে স্লোলি, হয়তো এই সময় যে একটা সময় যে হান্ড্রেড পার্সেন্ট আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন করতে পারবো এবং আমাদের কিছু এক্সপোর্ট অপরচুনিটি তো এই ইন্ডাস্ট্রিতে আছে। এই ইন্ডাস্ট্রি যদি বলি আসলে লোকাল প্রোডাকশন শুরু হয় সেই পাকিস্তান আমল থেকে। আসলে আমরা যদি বলি সেই দেশভাগের পর থেকে আমাদের Bangladesh এ কেবলের উৎপাদন শুরু হয়েছে এবং যদি বলি আমরা ছোট বড় মিলিয়ে স্ট্রাকচার নন স্ট্রাকচার মিলিয়ে মোর দ্যান হান্ড্রেড কোম্পানি আসলে এই জায়গায় কাজ করে। বাট যদি আমরা ন্যাশনাল লেভেলে বলি তাহলে স্টিল ধরেন প্রায় আট থেকে দশটা ব্র্যান্ড আছে যারা আসলে ন্যাশনালি তারা রোল প্লে করছে এই ইন্ডাস্ট্রিতে।
কেবলের সেই উৎপাদন সক্ষমতার শুরুটা আসলে কিভাবে হয়েছিল?
যদি ইতিহাস বলি আসলে আমি একটা বড় ব্র্যান্ডের কথা বলতেই হয়, though we are going to compete with each other, but আমি এখানে আসলে কুষ্টিয়া বেস একটা কোম্পানির কথা বলবো। ওনারাই Bangladesh এর কেবল ইন্ডাস্ট্রিটাকে আজকে যে পর্যায়ে এসেছে, ওনারাই সাহস করে আসলে এই আধুনিক যন্ত্রপাতিতে ইনভেস্টমেন্ট করাতে শুরু করে এটাকে নেশন ওয়াইড ছড়িয়ে দেওয়া, ইনফ্যাক্ট দেশের বাইরেও আমাদের রপ্তানি করা, ওনাদেরকেই আমি এই ক্রেডিটটা দিব।
সময়ের কালটা একটু বলতে পারবেন যে সময়?
সময়ের কাল যদি বলি, ওনাদের বিজনেস, কেবল বিজনেস, ওনাদের experience more than fifty years, if I am not wrong.
okay okay, তার মানে Bangladesh এ এই পণ্যটায় যাত্রা শুরু পঞ্চাশ বছরের আগে।
ইয়ে জি জি জি
জি, এই খাতের যে উৎপাদন সক্ষমতা পর্যায়ক্রমে গড়ে উঠল, সেই ক্ষেত্রে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁক যদি আপনি বলেন, সেই সময়টা কোন সময় ছিল?
আমি বলবো যে এটাও আসলে Bangladesh এর হিস্ট্রির সাথে জড়িত। ধরেন আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন কিন্তু আসলে শুরু হয় আর্লি নাইনটিস থেকে, কিন্তু আমরা বড় স্কেলে যাই আসলে আমাদের Bangladesh এর ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। তো আমি বলবো যে ওই সময় থেকে, কারণ ইন্ডাস্ট্রি অ্যাজ এ হোল যেটা বড় হচ্ছিল, এই ধরনের টেকনিক্যাল প্রোডাক্টের ডিমান্ড বাড়ছিল। সো আমি যদি বলি যে আমাদের ইন্ডাস্ট্রিও আসলে নাইনটিস থেকে টার্ন নেওয়া শুরু করে টু থাউজেন্ডে এসে এটা একটা বৃহৎ স্কেলে পরিণত হয়।
আপনারা আকিজ-বশির গ্রুপ কেন এই খাতে এত সময় পরে এসে এখন কেন বিনিয়োগ করছেন?
আমি আপনার এই প্রশ্নটা তিনটা ভাবে উত্তর দিতে চাই। একটা হচ্ছে, দেখেন আমাদের তো আকিজ-বশির গ্রুপের টোটাল পোর্টফোলিওতে বিজনেস মেটেরিয়াল বিজনেস ডিভিশনের কন্ট্রিবিউশন অলমোস্ট সিক্সটি পার্সেন্ট, এবং আমাদের নর্মালি আমাদের বিল্ডিং মেটেরিয়ালসের অনেকগুলি প্রোডাক্ট আছে, আপনি জানেন সিরামিক্স, আমাদের স্যানিটারি ওয়্যার আছে, টাইলস আছে, ফসেট আছে, আমাদের বোর্ডে পার্টিকেল বোর্ড আছে, আমাদের পার্টি এমডিএফ বোর্ড আছে, প্লাই আছে, ডোর আছে, আমরা গ্লাস নিয়ে এসে আপনি জানেন আমরা অ্যালুমিনিয়াম নিয়ে কাজ করছি। সো আমাদের একটা কমিটমেন্ট যে আমাদের এই পোর্টফোলিওটাকে আরও এনহান্স কীভাবে করা যায়, সো that মানুষ যেন তার বিল্ডিংয়ের কাজ করতে যেয়ে যেন আকিজ বশিরের প্রোডাক্ট দিয়ে যেন পুরো কাজটা শেষ করতে পারে, এরকম একটা অবজেক্টিভ নিয়ে আমরা কাজ করছি। সো ওই পোর্টফোলিও এক্সপানশনের পার্ট হিসেবে আসলে আমাদের এই কেবলসে আসা।
হুম হুম
কেবলসে আসার আরেকটা কারণ হচ্ছে মার্কেট রিসার্চে আমরা যেটা পেয়েছি যে কোনো কোনো প্লেয়ারের মনোপলি মনোভাব এবং অনেক প্লেয়ারের কমিটমেন্ট রাখতে না পারার কারণে মার্কেটে একটা গ্যাপ আছে। মার্কেট একটা রিলায়েবল ট্রাস্টেড সোর্স খুঁজছে কেবলের জন্য। সো এই দুটো পার্ট প্লাস হচ্ছে আমরা যদি Bangladesh এর কনস্ট্রাকশন অথবা বিল্ডিং মেটেরিয়াল বিজনেসের আউটলুকটা চিন্তা করি, আমাদের মনে হচ্ছে নেক্সট ফিফটিন ইয়ার্স এখানে গ্রোথ পটেনশিয়ালিটি আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম
সো এই তিনটা পার্সপেক্টিভকে মাথায় রেখে আমরা এই বিজনেসে আসার পরিকল্পনা করেছিলাম আসলে।
আপনি বাজারের সম্পর্কে একটা ধারণা দিয়েছেন বারো হাজার কোটি টাকা, আমি যদি ভুল না বলি।
জি জি
আপনি যদি একটু চাহিদার ধারণা পরিমাণে বা এই এখন বাজারে চাহিদা কীরকম, আপনি একটা গ্যাপের কথাও বলেছেন যে চাহিদা একটা সরবরাহের একটা গ্যাপ আছে।
জি আমি যে বারো হাজার কোটি টাকা বলেছি আসলে এটা এই মুহূর্তে আমাদের কনজামশন, অর্থাৎ ডিমান্ড অ্যান্ড কনজামশন। আমি যদি প্রোডাকশন ক্যাপাবিলিটি বলি তাহলে আমার ধারণা যদি আমি সাম আপ করি পুরো Bangladesh এর ক্যাপাসিটি, তাহলে আমরা প্রায় আমাদের ক্যাপাসিটি হবে ধরেন যদি হান্ড্রেড পার্সেন্ট আমাদের ইন্ডাস্ট্রি অ্যাট ক্যাপাসিটি চলে তাহলে আমাদের পনেরো হাজার কোটি টাকার প্রোডাক্ট দেওয়ার মতো ক্যাপাসিটি আমাদের Bangladesh ইন্ডাস্ট্রিগুলির আছে।
হুম
আর যে গ্যাপটা আমি বলেছি, গ্যাপটা আসলে বেশি বেসিক্যালি আমি মিন করতে চেয়েছি যে আমাদের বিজনেসে যে চ্যানেল পার্টনাররা আছে ওনারা কনসিস্টেন্ট সাপ্লাইয়ের একটা ঘাটতি পেয়েছে অনেক কোম্পানির কাছ থেকে, বিভিন্ন ইস্যুতে, র মেটেরিয়ালস নাই, এলসি হচ্ছে না, এরকম একটা হাহাকার মার্কেটে আছে যে কোনো একটা কোম্পানি একটা ভালো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে but they are not able to fulfil the demand from the market, এই একটা গ্যাপ আছে।
হুম হুম হুম
আবার কোনো কোনো প্লেয়ার আছে যারা যারা অনেক বড়, তারা মার্কেটটাকে তাদের নিজেদের মতো করে ডোমিনেট করার চেষ্টা করে, ডিকটেট করার চেষ্টা করে। সো এখানেও একটা দুঃখ বা একটা ক্ষোভ আছে মার্কেটের চ্যানেল পার্টনারদেরকে।
হুম।
সো এই ক্ষোভ অন সাম প্লেয়ার অ্যান্ড দুঃখ যে রেগুলার সাপ্লাই পায় না, কমিটমেন্ট রাখে না, এই দুইটা জায়গাকে আমরা আসলে অ্যাড্রেস করতে চাচ্ছি with our commitment, with consistent supply and with the understanding of their expectation.
Bangladesh এ এই কেবলের ক্ষেত্রে কিছু বিরূপ অভিজ্ঞতার বিষয় আমরা জানি, মান নিয়ে একটা বড় ধরনের প্রশ্ন এই খাতে রয়ে গেছে, সেই জায়গাটাকে আপনারা কিভাবে বজায় রাখবেন?
দেখুন, আসলে কেবলের কোনো দোষ নাই, আসলে দোষ হচ্ছে কেবল যারা বানায় তাদের।
হুম জি
আমি জাস্ট একটু উদাহরণ দিই আপনাকে, কেবলের যেই মেইন র মেটেরিয়ালস কপার, আপনি যদি জেনুইন সোর্সে কপার কিনেন সেটার প্রাইস যদি হয় বারোশো ডলার, আপনি জাস্ট মানে ninety nine point nine nine পিউরিটির কপারের কথা বলছি, আর আপনি যদি just ninety nine point six for example আপনি কিনেন, আপনার কপারের প্রাইসের দাম চলে আসবে আপনার হয়তো আটশো ডলারের ফর এক্সাম্পল। এখন as a cable producer we should always focus on ninety nine point nine nine purity copper use করা। এখন যারা আমরা এই ইন্ডাস্ট্রিতে আছি তারা কি এই কাজটা করছে কিনা, same goes to P V C, aluminium also. So right মেটেরিয়ালটা use করা হচ্ছে খুব সবচেয়ে বেশি জরুরি, এবং এই জায়গায় হচ্ছে কোম্পানির কমিটমেন্ট, কোম্পানির ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি ড্রাইভ করে এই কোয়ালিটি মেনটেন করা যায় কিনা। যদি আমরা রাইট স্পেসিফিকেশনে রাইট প্রোডাক্ট বানিয়ে বানাতে পারি তাহলে ডেফিনেটলি অ্যাটলিস্ট কেবল কারণ হবে না ফায়ারের, একটু গ্যারান্টি আমরা দিতে পারি, ঠিক আছে?
হুম হুম
এবং ওই জায়গাটাতে আমাদের ফোকাস আসলে যে বিং নিউ প্লেয়ার আমরা নতুন কি নিয়ে আসছি, মানে হোয়াই আপনি একজন কাস্টমার এসে আমার প্রোডাক্ট ইউজ করবেন কেন।
হুম
আমাদের প্রোডাক্টটা Bangladesh এ প্রথম এবং একমাত্র থ্রি লেয়ার ইনসুলেটেড কেবল। এখন এই মুহূর্তে যে কেবলগুলি অ্যাভেলেবেল আছে Bangladesh এ টু লেয়ারের কেবল, সো আমি একটা এক্সট্রা লেয়ার দিচ্ছি যেটা অন্যদের মধ্যে নাই।
হুম হুম।
So this will ensure more security, more safety, যেটা অন্যরা বলতে পারছে না। সো এই দুইটা মেইন কারণেই আমরা মনে করছি যে আমরা মার্কেটে একটা ভালো পজিটিভ সাড়া পাবো।
আমাদের এই কেবল যে উপকরণটি, সেটার উৎপাদনের ক্ষেত্রে আমদানি নির্ভরতা রয়েছে কি?
আমরা যদি বলি আমাদের এখনও ধরেন পিভিসি প্লাস আপনার কপার আমাদের আসলে দেশের বাইরে থেকে আনতে হয়, এবং মূলত কপার আমরা এলএমই থেকেই কিনি এবং এটা সিঙ্গাপুর থেকে মেনলি আনা হয়। পিভিসি আমাদের পার্শ্ববর্তী দেশ এবং চায়না থেকে আমাদের আনতে হয়। সো এই ডিপেন্ডেন্সি থাকবে আসলে আমাদের।
তাহলে এই পণ্যটার ক্ষেত্রে ভ্যালু এডিশন বা মূল্য সংযোজনের মাত্রা আসলে কীরকম?
রাফলি ফর্টি পার্সেন্ট
আর এই এই পণ্যটি উৎপাদনের ক্ষেত্রে এই মুহূর্তে আপনারা অলরেডি উৎপাদন শুরু করে দিয়েছেন।
আমরা উৎপাদন শুরু করেছি। জি,
এই শুরু করার ক্ষেত্রে নতুন নতুন কি ধরনের চ্যালেঞ্জ আসলে আপনাদেরকে প্রতিবন্ধকতা তৈরি করছে, বা আপনারা মনে করছেন যেগুলো সামনের দিনে আরো বড় প্রতিবন্ধকতা হতে পারবে?
আমরা যদি মনে করি আসলে টেকনোলজিক্যালি আমাদের অনেক চ্যালেঞ্জ আছে, because technology প্রতিনিয়তই চেঞ্জ হয়। সো যার যেই ক্যাপাবিলিটি আছে নতুন টেকনোলজিকে অ্যাডপ্ট করার, সেই এগিয়ে যাবে, এবং যদি আমরা ওটা অ্যাডাপ্ট করতে না পারি তাহলে আমরা হয়তো ট্রেডিশনাল প্রোডাকশন প্রসেসে রয়ে যাবো, এবং ওই যে কথাটা আপনি একটু আগে বললেন সেফটি নিয়ে, ফায়ার রিস্ক নিয়ে, ওটা থেকে যাবে।
হুম হুম
সো এই এই যে ইনভেস্টমেন্টের একটা প্রতিনিয়তই একটা চাহিদা থাকে, মানে ফ্যাক্টরিকে আপডেটেড করা, এটা একটা চ্যালেঞ্জ। অ্যান্ড ডেফিনেটলি যেহেতু আমি র মেটেরিয়ালসের কথা বললাম, we are depending on outside country, এবং এখানে এলএমই রেট একটা বড় ফ্যাক্টর আসলে।
হুম হুম হুম
সো এই জায়গায় চাইলেই আপনি একটা ডিফারেন্ট সোর্স থেকে, if you want to maintain the purity of the copper, আপনি চাইলে আরেকটা সোর্স থেকে আনতে পারবেন না, কারণ that is not guaranteed. So এই যে single source of raw materials, আপনি হয়তো টাকা আছে বাট এই মুহূর্তে আপনাকে হয়তো আপনার সাপ্লায়ার পিআই দিবে না, Because is expecting যে প্রাইস আরও বাড়বে।
হুম হুম।
সো এই চ্যালেঞ্জগুলি তো আমাদের প্রতিনিয়ত ফেস করতেই হবে।
আপনারা বিল্ডিং ম্যাটেরিয়ালস ইউনিটটাকে থ্রি সিক্সটি ডিগ্রি করতে চাচ্ছেন, যেহেতু আপনারা একদম পোর্টফোলিও আরও বাড়াচ্ছেন, তো এই খাত নিয়ে আসলে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
জি জি আমরা আসলে যেহেতু এই কেবলস দিয়ে শুরু করলাম ইলেকট্রিক্সের যাত্রাটা, আমরা আমাদের নিয়ার ফিউচারের প্ল্যান যদি বলি যে নেক্সট থ্রি ইয়ার্স আমরা কোথায় দেখতে যাচ্ছি আমাদেরকে, স্পেসিফিকলি আমাদের প্রথম target in cables to establish our self as a reliable trusted brand, and we want to challenge the market leader by next three years. Uh, then coming to the portfolio expansion, definitely we are already thinking of expanding this electronics uh, uh, portfolio also, like uh, a fan, like switch switch and socket and lighting, because you know that same চ্যানেলই কিন্তু এই প্রোডাক্টগুলি বিক্রি হবে। সো আমি যদি একটা প্রোডাক্ট নিয়ে আমার সেলস পিপল যায় বা একটা প্রোডাক্ট নিয়ে যদি আমার একটা ডেলিভারি ভ্যান যায়, whereas if it is four product together, so আমার ডিস্ট্রিবিউশন কস্ট কমবে, আমার সেলস কস্ট কমবে। সো আমরা আশা করছি নেক্সট থ্রি ইয়ার্স আমরা এই প্রোডাক্ট তিনটো জয়েন যোগ করতে পারবো আমাদের এই পোর্টফোলিওতে, switch socket, lighting and fan.
আমরা বিভিন্ন সময় দেখেছি একটা কোম্পানি একটা প্রোডাক্টে ভালো করা শুরু করলে হু হু করে Bangladesh এর অনেক বড় কর্পোরেটরা সেসব খাতে বিনিয়োগ করে।
জি জি
এই খাতে সেই ধরনের অতিরিক্ত বিনিয়োগ বা বিনিয়োগ পরিস্থিতি নিয়ে আপনার কোনো মূল্যায়ন আছে কিনা?
এই খাতে আমি যেটা আগেই বলেছি প্রায় more than hundred companies working, but যদি আমি বলি বিগ কর্পোরেট, এখনও বিগ কর্পোরেটদের নজরে এই ইন্ডাস্ট্রিটা পড়েনি আসলে, somehow it is left over by them. But I believe that খুব শর্ট টাইমের মধ্যে কিছু বিগ কর্পোরেট হাউস এই ইন্ডাস্ট্রিতে আসবে। যার দুইটা ভালো দিক আছে, একটা হচ্ছে যখন বিগ কর্পোরেট যখন ফাইট করে তখন কিন্তু অ্যাজ এ ইন্ডাস্ট্রি কিন্তু অনেক ডেভেলপমেন্ট আসে, ভোক্তারা কিছু সুবিধা পায়।
ভোক্তারাও মনে হয় কিছুটা সুবিধা। জি।
বাট ডেফিনেটলি যদি ওভার সাপ্লাই হয়ে যায় তখন আবার জিনিসটা খুব ভালো থাকে না আসলে। বাট আমি বলবো যে big corporate point of view থেকে এখনও এটা ওভার সাপ্লাইড সিচুয়েশন এখনও হয়নি।
আকিজ-বশির গ্রুপ কি এই যে এই খাতে যে এক ধরনের একটা মনোপলিস্টিক অবস্থা ছিল সেটা কি ভাঙতে পেরেছে?
নো, আমরা you know that we are just starting our operation, so our challenge is to challenge the monopolistic organization and take our share, and maybe slowly one day will be the market leader.
আপনারা তো এই মুহূর্তে নিশ্চয়ই স্থানীয় বাজারেই আপনাদের ফোকাস।
ইনিশিয়ালি ইয়েস, আমরা ইনিশিয়ালি স্থানীয় বাজার নিয়েই কাজ করব, but as I told you that it has good export potential, but today no, today আমরা হয়তো আমাদের লোকাল মার্কেটে যেই সম্ভাব্য যে জায়গাটাতে যাওয়ার সেটাই আমাদের প্রধান লক্ষ্য।
হুম হুম।
দেন সেকেন্ডারিলি অবশ্যই আমরা এক্সপোর্ট মার্কেটে যাওয়ার চেষ্টা করব।
এই পটেনশিয়াল মার্কেট কোনগুলো?
আমি যদি বলি Middle East, U A E, African nations
হুম। Bangladesh এর কোনো কোম্পানি কি এই মুহূর্তে করছে, এক্সপোর্ট করছে?
আছে আছে করছে, not at a big scale but they are doing.
আচ্ছা। আর আমরা জানি এই কেবলের ক্ষেত্রে বাজারে প্রচুর নকল পণ্যের উৎপাদনের আমরা তথ্য পাই।
যেহেতু আমার নতুন ব্র্যান্ড, আমি জাস্ট একটা কথাই বলবো, কেবল কেনার সময় দুটো জিনিস মাথায় রাখবেন।
হুম হুম
একটা হচ্ছে three layer insulated cables given by Akij Bashir Cables only.
Hmm hmm
Second হচ্ছে this cables can take hundred five degree centigrade তাপমাত্রা, still it will remain intact. Plus আমি আমাদের পাঠক দর্শকদেরকে অনুরোধ করব যে আপনাদের মধ্যে একটু সচেতনতা দরকার আছে, because বাজারে অনেক নকল তার পাওয়া যায়।
হুম
তার এমন একটা জিনিস, এটা কিন্তু আসলে ইনসাইড the ওয়াল থাকে, আমরা দেখি না আসলে কি হলো না হলো ভেতরে। So it has to be very much proven source থেকে এই কেবলটা নিতে হবে আপনাকে। সো দয়া করে যখনই কেবল কিনবেন বা কেউ কিনবে আপনার আত্মীয় বন্ধু বান্ধব, সাজেশন দিবেন যে ভালো ব্র্যান্ড দেখে বুঝে কিনবেন।
গ্রাহক আপনার পণ্যটা কেন বেছে নিবে, কিভাবে আপনার পণ্য অন্যদের থেকে ভিন্ন?
আকিজ-বশির কেবলস Bangladesh এ সর্বপ্রথম এবং একমাত্র কেবলস যেটাকে থ্রি লেয়ার ইনসুলে ইনসুলেটেড কেবল বলছি আমরা। বাজারে যেসব কেবল পাওয়া যায় এখন সেগুলি টু লেয়ারের ইনসুলেটেড হয়। এটা হয় কি, তার মানে মানে একটা লেয়ার বেশি দিচ্ছি আমরা, যেটা আসলে কেবলের সেফটিকে মোর এনশিওর করবে এবং রিস্কটাকে কমায় দেবে। প্লাস আমাদের কেবলটা একশো পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে পর্যন্ত হিট নিতে পারে, যেটা অন্যদের নাই। প্লাস আমরা আমাদের সর্বোচ্চ কমিটমেন্ট করছি যে আমাদের প্রোডাক্টটা ninety nine point nine nine percent purity of copper দিয়ে বানানো হয়। সো এই তিনটা বৈশিষ্ট্যই আমাদেরকে ডেফিনেটলি সিগনিফিকেন্টলি ডিফারেন্সিয়েট করবে অন্য অ্যাভেলেবেল কেবল থেকে।
এই পণ্যের ক্ষেত্রে নকল এড়ানোর ক্ষেত্রে আসলে ভোক্তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে? কিভাবে তারা সেটা সচেতনভাবে এড়াবে?
নকলটা এড়ানো আসলে it's a combined effort হওয়া উচিত, starting from manufacturer means us, আমাদের চ্যানেল পার্টনার যারা আছেন, যারা বিক্রি করেন, এবং আমাদের যারা ইউজার আছেন, এই তিনটা মহলের সাথে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবশ্যই অ্যাক্টিভ হতে হবে। ম্যানুফ্যাকচারার কী করতে পারে? ম্যানুফ্যাকচারার টেকনোলজি অ্যাড করে তার প্রোডাক্টে কিছু একটা ফিচার অ্যাড করে দিবে, যেটা আসলে যিনি নকল করেন উনি এটা করতে পারবেন না। সো আমরা চেষ্টা করছি এমন কিছু একটা করার যে আমাদের তারটা যেন বোঝা যায় এটা কি আসলে আকিজ-বশির কর্তৃক বানানো নাকি এক্স ওয়াই জেড বানায় নাম দিয়ে ছেড়ে দিয়েছে। We are trying that. Channel পার্টনারদের ও বিশ্বস্ততা সততা শো করতে হবে এখানে। তারাও যদি দেখে যে না নকল তার আসছে কোনো একটা সোর্স থেকে, তাদেরও আসলে স্বতঃপ্রণোদিত হয়ে দেশের স্বার্থেই, জনগণের স্বার্থেই আসলে ইনফর্ম করা উচিত লিগ্যাল টিমকে আমাদের দেশের, এবং সচেতন হওয়া উচিত আমাদের কাস্টমারদেরকেও। তাদেরও কেনার সময় কোন দোকান থেকে কিনছে সেই দোকানের রিলায়েবিলিটি কতটুকু, ওইটা একটু খেয়াল রাখতে হবে। সো এই চারটা পক্ষ যদি আমরা কম্বাইনলি ট্রাই করি, আমার মনে হয় এটা রোধ করা সম্ভব।
পাঠক দর্শক, আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনায় ফিরব, সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।